ওই তো আজ নেতো দিদি বিপুলা সুন্দরীকে নিয়ে গেছে দেবী সভা মাঝে। আজ সকল দেবগণের কাছে করেছে নৃত্য গীত, এক এক করে সকল দেবগণ করেছে আশীর্বাদ। হস্তের শঙ্খ সিঁদুর সিঁদুর থাকবে উজ্জ্বল, কিন্তু না, কখনো থাকবে না যতক্ষণ না আমি পাই ও শ্বশুর ঠাকুরের হাতে আমার পুজো, যতক্ষণ না হয় আমি বিশ্ব মাঝে বিশ্বপূজিতা, থাকবে না চাঁদের ঘরে কোনো খুশি, থাকবে না কোনো আনন্দ। মা, তুমি আশীর্বাদ করেছো বলে আজ করেছো আদেশ আমায় নিয়ে যাওয়ার জন্য ময়নাক নগর সুজা পর্বত হইতে দেবী সভা মাঝে। আজ যে দেব সভা হইতে আমি অপমানিত হয়ে ফিরে এসেছি, রয়েছি একাকিনী এই ময়নাক নগর সুজা পর্বতে। কোনোদিন তো তুমি আমার খবর নাও না যে তোমার কন্যা কেমন আছে, সে কি করছে। আজ আজ তুমি বলেছো আমার পিতাকে আমায় নিয়ে যাবার জন্য। আজ নারদ দাদা আসছে ঠিকই পৃষ্ঠে চড়ে আমায় নিয়ে যাবে বলে, কিন্তু না, আমি কখনো যাব না, আমি কিছুতেই যাব না।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো ময়নাট নগর। পদ্মাকে একবার ডেকে দেখি। পদ্মাবতী, এই গাল টুপা টুপা টেপি, এই ডাকে সারা দেবে না। মনসা কানি,
কে কার এত সাহস আমার মন্দির সবাই কানি করে সম্বোধন, যে হও না কেন তোমায় এক নিঃশ্বাস।
নারায়ণ নারায়ণ, তুই আমায় কিছু করতে পারবি না কানি।
এ কি দাদা, তুমি আমার মন্দিরে এসে আমায় কানি কানি বলে কেন সম্বোধন করেছো?
আমার কোনো দোষ নাই।
তোমার দোষ নেই।
আমি কতবার দেখেছি এই গাল টুপা টুপা টেপি।
আমি টেপি?
টেপি না তুই কি গাল টুপা টুপা হলে টেপি হবে না? পদ্মাবতী কত ডাক ডেকেছি, লাস্টে তুমি বললাম না মনসা কানি, বাবারে সিংহাসন ছিঁড়ে বারে।
দাদা, কোনোদিন তো আসো নাই, আজ কি মনে করে এসেছো?
ও আজ কিসের জন্য এসেছি জানিস?
কিসের জন্য?
মামার মন্দিরে মেলা আপেল কলা পড়েছে, তোকে খাওয়ার লেগে নিয়ে নিতে এসেছি।
আমারও তো লোভ নেই।
তারপরে ভেটে কুমড়ে জালি সিদ্ধ খাওয়াবো তোকে।
আমার লোভ নেই।
লোভ নাই?
তোমার বড় লোভ, তুমি খাও।
সত্যি?
হ্যাঁ।
তুই যাবি না?
না, যাবো না।
মামা মাই কি বলেছে জানিস? তুই স্বেচ্ছায় না যাস, জোর করে বেঁধে একবারে ছেঁচড়েতে ছেঁচড়েতে নিয়ে যাবো।
হ্যাঁ, জোর করে বেঁধে নিয়ে যাবে আমায়।
মামার নিকটে।
না দাদা না, তুমি আমায় পারবে না।
বেছেলে পারবো না।
ওইটাই এরাই খাবে ফল।
ওরাই খাবে?
হ্যাঁ, তোকে খেতে হবে না, যারা খাবে তারা ঠিক চলে এসে লাগবে।
বেশ,
ওরে কানি, স্বেচ্ছায় যদি না যাস জোর করে বেঁধে এবারে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাবো মামার নিকট।
কি হলো? তাহলে কি করবে? না, তুমি আমায় জোর করে বেঁধে নিয়ে যেতে পারবে না দাদা, জোর করে বেঁধে নিয়ে যেতে পারবে না। কেন জানো দাদা? যে মনে অহংকার নিয়ে আসি আমি তার বাঁধনই বাধা পড়ি না।
আমি অহংকার নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি
তাহলে কি নিয়ে এসেছ? মন্ত্র।
মন্ত্র। সেই মন্ত্রের জোরে তোকে বাঁধবো।
বেশ বেশ, তবে তাই হবে দাদা। তবে দেখবো তুমি কোন মন্ত্রে আমায় বন্ধন করো দাদা।
কানি দে হাত বাড়ি।
তবে এই নাও।
ওরে বাবা রে, মামা গো, কানে ভয় করি না আমি।
ও দাদা লাগছে,
আম লাগবে না, লাগবে না,
আমার ছেড়ে দাও, লাগছে দাদা, আমার লাগছে।
লাগছে।
হ্যাঁ
এবার স্বেচ্ছায় তো আসবি না, এবার ছেঁচড়েতে ছেঁচড়েতে আয়।
ছেড়ে দাও দাদা, দাদা আমায় লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা।
ছাড়বো, ছেঁচড়েতে ছেঁচড়েতে নিয়ে যাবো বলে ছাড়ো ছাড়ো। ওরে বাবারে, কানি তোর গায়ে শক্ত কত রে। কানি তো সাপ দেখে আমি ভয় করি না, তবু ছাড়বো না আমি। কানি তর করে ওই লয়ে ফেলে ফেলবো আমি।
দাদা আজ তুমি মনের অহংকার নিয়ে এসেছি, পিতা তোমায় দিয়েছে মন্ত্র বলে, কিন্তু না, তোমার ভগ্নিকে অত সহজে বাধা যাবে না দাদা। যে ভক্তি ভরে নিয়ে আসে, যে ভক্তি ভরে আমায় স্মরণ করে, আমি তার কাছে বাধা পড়ি। আর যে অহংকার নিয়ে আসে, আমি তার অহংকার চূর্ণ করি। কিন্তু না না দাদা না, তবে গিয়েছে কে জানো দাদা? গিয়েছে আমার হাতের না। না না, আমার কি মনে হয়, যখন আমার না গেছে হয়তো পিতা আবার পাঠিয়ে দেবে। এবার যদি আসে আমি ছলনার আশ্রয় নেব।
তাই তো আমি নারদকে পাঠিয়েছি মৈনাকনগরে, তবে কি নারদ মনসাকে নিয়ে আসতে পারবে না এই দেব সভাতে?
বলো গা,
দেখি নারদ এই দেব সভায় ফিরে আসে কিনা।
আসবে কি মামা? চলে এসেছে
এসেছো এসেছো নারদ, তবে বলো সত্য করে এই দেব সভার মাঝে আমার মন কন্যা কোথায় নারদ?
মামা গো। তোমার কন্যা খুব চতুর, ওকে আমি এমন ছলে বেঁধেছি মামা, পেছনে লুকিয়ে আছে মামা।
ও বুঝেছি নারদ, মনসা স্বেচ্ছায় আসতে চাইনি তোমার সাথে, তাই
তাই জোর করে বেঁধে আমার ছাত্র সাথে তুলে এসছে মামা।
তবে কোথায় মনসা?
আছড়ি মারি বাবা, এই যা ওরে বাবা মামা গো,
নারদ, মনসা কোথায় সত্য করে বলো ওই দেব সভা নারদ।
ওই তো মামা ওই তো মামা মনসা। মামা আসেনি?
নারদ, এ তো মনসা নাগ। নারদ, তুমি সত্য করে বলো মনসা কোথায়? নারদ,
আমি গেছিলাম তো, ওই তো প্রমাণ।
ও বুঝেছি নারদ, তুমি নিশ্চয় মন্ত্র ভুল করেছো নারদ।
মামা গো ভুল না মামা, কানি হাত না দিয়ে নাক পাঠিয়ে দিয়েছে আমার নাম নারদ মামা।
তুমি এমন
তোমার মন্ত্র ভুল হয়েছে নাকি?
কি মন্ত্র বলেছো নারদ?
ওই যে বললে বলবি নারদ শিশির দুহাই,
নারদ,
মন্ত্র ভুল হয়েছে মামা।
তোমাকে আমি ওই মন্ত্র বলি নাই নারদ, তোমাকে বলেছি আমি শিবের দোহাই।
মামা গো, কত তাড়াতাড়ি মন্ত্র শিখা যায়, একটা ভালো মন্ত্র শিখাও, কানের নাক যেন পালিয়ে যায়
তবে শোনো নারদ, পুনরায় তোমাকে আমি নতুন মন্ত্র শিখে দেবো নারদ।
এমন মন্ত্র মামা।
তুমি মুখে বলিবে পঞ্চাননের দোহাই।
এই মন্ত্র মামা বলবি নারদ পচা গামছার দুহাই, এটা মন্ত্র না
নারদ, ভালো করে শুনে নাও নারদ, তুমি মুখে বলিবে।
মামা। মামা থামুন থামুন, মন্ত্রটা খাটিলি
হয়েছে নারদ, ভালো করে শুনে নাও, তুমি মুখে বলিবে পঞ্চাননের দোহাই।
হয়েছে হয়েছে। বলবো মামা?
বলো নারদ।
ও মামা পঞ্চাননের দোহাই, মামা পঞ্চাননের দোহাই। এবার কানি দেব সভাতে আই মামা পঞ্চাননের দোহাই। হয়েছে?
হয়েছে হয়েছে নারদ, তবে এই নাগ তুমি নিয়ে যাও।
কানির নাককে টিপে শেষ হইল মামা, যদি এবার কামড়াইতেছে। মামা গো, এবার তোমার প্রাণ ভরে আশীর্বাদ করো মামা।
নারদ, তোমায় করি আশীর্বাদ, তুমি যেন এই মনসাকে নিয়ে আসতে পারো আমার এই দেব সভাতে।
নারায়ণ নারায়ণ মামা গো, পদ্মাকানি তোমার কাছে এবার আসবে, স্বেচ্ছায় না আসলেও এবার আমি জোর করে বেঁধে আনবো, এমন একটা ছন্দ খাটাবো মামা, তোমার নিকটে তোমার কন্যা আসবে মামা।
বেশ বেশ নারদ,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
তবে এসো এসো নারদ, ওই মনসাকে নিয়ে এসো নারদ আমার এই দেব সভায়।